জয়গুরু। আজকে আমরা এই পর্বে শুনে নেব আরও কিছু ভক্তের বিবৃতি। যেমন প্রথমেই নাম করতে হয় রাধারমণ জোয়ারদার। রাধারমণ জোয়ারদারের একটু পরিচয় দিয়ে দিই। রাধারমণ জোয়ারদারের পিতার নাম হরিশ্চন্দ্র জোয়ারদার। নিবাস নদিয়া জেলার অন্তর্গত কুষ্টিয়া মহকুমার অধীন বড়ইচড়া গ্রাম। শ্রী শ্রী ঠাকুরের কীর্তনলীলার পূর্বোক্ত অন্যতম বিবৃতিকার ডাক্তার সতীশচন্দ্র জোয়ারদার মহাশয় ইহার জ্যেষ্ঠ ভ্রাতা। রাধারমণ যৌবনারম্ভেই শ্রী শ্রী ঠাকুর চরণে সস্ত্রীক দীক্ষা লাভ করেন। অতঃপর কিছুকালের মধ্যেই তিনি বিষয় সংসার পরিত্যাগ করিয়া নিয়মিত কর্মীরূপে সৎসঙ্গের কাজে যোগদান করেন। তদবধি তিনি সপরিবার শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রয়ী আছেন। তাহার ন্যায় নিরলস, নিষ্ঠাবান, নিরভিমান কুশল কর্মী বিরল। সরল মন ও মধুর চরিত্রের জন্য তিনি আশ্রমবাসী সকলের অশেষ শ্রদ্ধার পাত্র ছিলেন। এইবার আসি তার বিবৃতিতে। শ্রী শ্রী ঠাকুর একবার কুষ্টিয়ায় আসিয়া গুরুভাই অশ্বিনী কুমার মোক্তারের বাসায় আছেন। তাহার আগমন সংবাদ শহরময় ছড়াইয়া পড়িয়াছে। দলে দলে কত লোক আসিতেছে তাহাকে দেখিবার জন্য। অনন্ত মহারাজ, কিশোরী মোহন, সতীশ গোস্বামী প্রভৃতি ঠাকুরের প্রবীণ পার্ষদগণ আগন্তুকদের সহিত আলাপ আলোচনায় মত্ত থাকেন। প্রতিদিন সকালে ও রাত্রে বহুক্ষণ তুমুল কীর্তন হয়। রাত্রিতে কীর্তনের পর কেহ কেহ অশ্বিনীদার বাসায় থাকিয়া যান, অনেকে নিজ বাড়িতে চলিয়া যান এবং পরদিন আবার আসিয়া কীর্তনে যোগ দেন। এইভাবে দিবারাত্র মহানন্দে দিন কাটে সকলের। একদিন সকালবেলা অনন্ত মহারাজ, কিশোরী মোহন ও সতীশ গোস্বামী ভক্তদের লইয়া কীর্তন করিতেছেন। কীর্তন খুব জমিয়া উঠিয়াছে, সকলেই প্রেমানন্দে বিভোর হইয়া নৃত্য ও কীর্তনে মত্ত আছেন। এমন সময় ভাবে ঢল ঢল হইয়া শ্রী শ্রী ঠাকুর আসিয়া কীর্তনের মধ্যে ঝাঁপাইয়া পড়িলেন। এইভাবে অকস্মাৎ তাহাকে পাওয়ায় ভক্তদের আনন্দের আর সীমা রহিল না। তখন আরো উদ্দাম বেগে কীর্তন চলিতে লাগিল। ঠাকুর দুই বাহু তুলিয়া অপূর্ব ভঙ্গিতে ত্রিভঙ্গ বঙ্কিম মূর্তিতে নৃত্য করিতে লাগিলেন। বাহ্যজ্ঞান তখন তাহার একরূপ নাই বলিলেই চলে। দেহের স্বাভাবিক রূপ রং সবই যেন বদলাইয়া গিয়াছে। সর্বাঙ্গ দিয়া জ্যোতি ফুটিয়া বাহির হইতেছে। ননির মতো তাহার কোমল অঙ্গখানি যেন গলিয়া পড়িতেছে। এইভাবে কীর্তন করিতে করিতে তাহার দেহখানা অজ্ঞান অবস্থায় মাটির উপর ঢলিয়া পড়িবার উপক্রম হইল। অন্য কেহ যাহাতে এ সময় তাহার অঙ্গ স্পর্শ করিতে না পারে বা কীর্তনের চাপে তাহার গায়ে কোনো আঘাত না লাগে, সেজন্য মহারাজ প্রভৃতি বিশিষ্ট ভক্তেরা বিশেষ সতর্কতার সহিত তাহাকে কিছুক্ষণ ঘিরিয়া রাখিলেন এবং অবশেষে মাটির উপর শোয়াইয়া দিলেন। কীর্তন থামিয়া গেল। এইবার তাহার শরীরে নানা রকমের আসন হইতে লাগিল। আসনের পর তিনি সটান চিত হইয়া মাটিতে শুইয়া রহিলেন। তাহার মাথাটি ডানে বামে এপাশ ওপাশ নড়িতে লাগিল। কিছুক্ষণ বাদে তাহার সর্বশরীর নিশ্চল অবশ হইয়া গেল। শুধুমাত্র ডান পায়ের বুড়া আঙুলটি দ্রুত বেগে কাঁপিতে লাগিল। শুনিলাম এই অবস্থায় তাহার পদস্পর্শ করিলে জোরে ইলেকট্রিক শক লাগে। কিছুক্ষণের মধ্যে পায়ের কম্পনও থামিয়া গেল। তখন তাহার মুখ হইতে উচ্চকণ্ঠে নানা ভাষায় বাণী বাহির হইতে লাগিল। কয়েকজন ভক্ত খাতা পেন্সিল দিয়া তাহা লিখিতে লাগিলেন। লক্ষ্য করিলাম এক এক দফা বাণী বাহির হওয়ার পর তাহার শরীরে এক একটা ঝাঁকি দেয় এবং তারপর আর এক দফা বাণী বাহির হয়। এইভাবে অনেকক্ষণ ধরিয়া তাহার মুখ দিয়া নানা কথা, গান ও উপস্থিত নানা জনের মনের নানা প্রশ্নের উত্তর আসিতে লাগিল। তারপর সর্বশেষে সেদিন সকাল হইতে সমাধি সময় পর্যন্ত যাহার সহিত তাহার যত কিছু গোপনীয় অগোপনীয় কথাবার্তা হইয়াছে তাহাই যথাক্রমে বাহির হইল। বাণীর শেষে পিপাসায় কাতর হইয়া তিনি জলের জন্য চিৎকার করিতে লাগিলেন, ওগো, কে কোথায় আছো, একটু জল দিয়ে আমার প্রাণ বাঁচাও, পিপাসা, বড় পিপাসা। ভক্তদের মধ্যে একজন তখন তাড়াতাড়ি শুদ্ধভাবে এক ঘটি জল আনিয়া তাহাকে খাইতে দিলেন। জলপান করিয়া তিনি কিঞ্চিৎ সুস্থ হইলেন। তারপর তামাক খাইলেন এবং কিছুক্ষণের মধ্যেই সুস্থ হইয়া উঠিলেন। তাহার সহজ স্বাভাবিক অবস্থাও ফিরিয়া আসিল। বলিতে কি, এরূপ অদ্ভুত ব্যাপার আমি ইতিপূর্বে আর কখনো দেখিও নাই, শুনিও নাই। অবশ্য পরে আরো বহুবার তাহার এইরূপ সমাধি অবস্থা আমার দেখিবার সৌভাগ্য ঘটিয়াছিল। এরপর আমরা শুনব সুখময় সরকারের বিবৃতি। সুখময় সরকার পূর্ব পাকিস্তানের অধুনা বাংলাদেশের অন্তর্গত খুলনা জেলার অধীন মাগুরখালী গ্রামের পোস্ট হচ্ছে কপিলমুনি অধিবাসী। অতি বাল্য হইতেই তাহার মধ্যে ভাবুক ও উদাসীন প্রকৃতির লক্ষণ প্রকাশ পায়। তরুণ বয়সেই সদ্গুরুর সন্ধানে ব্যাকুল হইয়া নানা স্থানে ঘুরিয়া তিনি অবশেষে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রয় লাভ করিয়া ধন্য হন। তদবধি তিনি ইষ্টসেবা কার্যে আত্মনিয়োগ করত ঠাকুরের আশ্রমেই বাস করিতে থাকেন। একবার মৌনব্রত অবলম্বন পূর্বক তিনি কিছুকাল মথুরা, বৃন্দাবন প্রভৃতি নানা তীর্থস্থান পরিভ্রমণে অতিবাহিত করেন। আশ্রম জীবনে তিনি বহুকাল নানা স্থানে শ্রী শ্রী ঠাকুরের নাম প্রচারে অতিবাহিত করিয়াছেন। এক সময় তিনি উচ্চ ধর্মভাবের কতকগুলি সঙ্গীত রচনা করিয়া শ্রী শ্রী ঠাকুরকে গান করিয়া শুনাইয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুর অতিশয় প্রীত হইয়া অনুগীতিকা নামকরণে তাহা মুদ্রিত করাইয়া দিয়াছিলেন। সুখময় বর্তমানে খুলনা জেলা নানা স্থানে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার প্রচার কার্যে রত আছেন। অ্যাকচুয়ালি হয়তো এখন তারা কেউই জীবিত নেই, বাট এই গ্রন্থ যখন লিখিত হইয়াছে এটা তখনকার বিবৃতি, তাই তখনকার হিসাবে তিনি প্রচার কার্যে রত ছিলেন। চলুন এবার তার বিবৃতিটি আমরা শুনে নিই।
অনেক দিনের কথা, একবার ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে কিশোরী বাবা ও গোসাই বাবার কীর্তনের দল নিয়ে নগর পরিক্রমায় বাহির হন। আমরা তাদের সঙ্গে নিশান হাতে রাধা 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 বল কীর্তন করতে করতে সারা পাবনা শহর ও শহরতলির পল্লী অঞ্চল ঘুরে দুপুরবেলা আশ্রমে ফিরি। কীর্তনের দলটি যখন আশ্রম সীমার কাছাকাছি এসেছে, শ্রী শ্রী ঠাকুর কীর্তনের ধ্বনি শুনে দ্রুতপদে আমাদের দলের সম্মুখে এসে উপস্থিত হলেন। তিনি সেখানে কীর্তন ভূমির ধুলি নিয়ে আপাদ মস্তক নিজ অঙ্গে মাখলেন। দলের প্রত্যেককে গড় হয়ে প্রণাম করতে করতে সকলের সঙ্গে কোলাকুলি করলেন ও পরে ভাবগম্ভীর মূর্তিতে করজোড়ে সবার সম্মুখে দাঁড়িয়ে রইলেন। আমরাও তখন আনন্দে অধীর হয়ে তাঁর চরণে ভক্তি ভরে সাষ্টাঙ্গ প্রণাম করে তাকে ঘিরে তুমুল বেগে কীর্তন করতে লাগলাম। এইবার আমরা শ্রী শ্রী ঠাকুরকে দলের সম্মুখে নিয়ে তার পিছনে কীর্তন করতে করতে সমগ্র আশ্রম ঘুরে ডাক্তারখানার সম্মুখের প্রাঙ্গণে এসে উপস্থিত হলাম। এই সময় আশ্রমের বহু লোক এসে কীর্তনে যোগ দিলেন এবং সকলে ঠাকুরকে পেয়ে আনন্দে মাতোয়ারা হয়ে উদ্দাম নৃত্যে কীর্তন করতে লাগলেন। কিশোরী বাবা ঝুঁকে ঝুঁকে একবার এদিকে অন্যবার ওদিকে তড়িৎ বেগে ছোটাছুটি করছেন, কখনো কখনো সিংহ গর্জনে হুঙ্কার তুলে চারিদিক কাঁপিয়ে তুলছেন। আমরাও তার সঙ্গে সঙ্গে লম্ফে ঝম্ফে ঘুরন ফিরন করছি। আমাদের শরীর যেন তখন ফাঁপা বলের মতো হালকা হয়ে গিয়েছে। একজনের ধাক্কায় অন্যজন দূরে ছিটকে পড়লেও কেউ শরীরে কোনো ব্যথা বোধ করছেন না। এইভাবে কীর্তনের আনন্দে মত্ত হয়ে ভক্তরা ভাবাবেশে একে অন্যের পায়ে ধুলো মাথায় নিচ্ছেন এবং পরস্পরের প্রেমালিঙ্গনে মাটিতে গড়াগড়ি যাচ্ছেন। কীর্তন আঙিনার পাশেই আশ্রম প্রাঙ্গণে তখন নরনারায়ণ সেবার আয়োজন চলছে। অনাথ, আতুর, দিন দুঃখী, ফকির দরবেশ, সাধু সন্ন্যাসী, মুচি মেথর, বাগদি বুনো, হিন্দু মুসলমান সহস্র লোক একসঙ্গে সারি বেঁধে ভোজনে বসেছে। লুচি, খিচুড়ি, ডাল, তরকারি, দই, মিষ্টান্ন প্রভৃতি উৎকৃষ্ট খাদ্যদ্রব্যে রাধা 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 বল ধ্বনির মধ্যে তাদেরও ভুরি ভোজনের পরিতৃপ্ত করা হচ্ছে। এমন সময় হঠাৎ ঠাকুর কীর্তন ছেড়ে চলে এলেন ও কিশোরী বাবাকে ডেকে বললেন, ডাক্তার, এদের মধ্যে আমায় একটু ঠাঁই করে দাও না, আজ আমি আমার প্রাণের ভাইদের সাথে একসঙ্গে বসে খাবো। কিশোরী বাবা তক্ষুনি দৌড়ে গিয়ে পাতা ও জল এনে আসন পেতে দিলেন। ঠাকুর সানন্দে সকলের সঙ্গে ভোজনে বসলেন। এদিকে শত শত কণ্ঠের রাধা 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 বলের উচ্চধ্বনিতে তুমুল কীর্তন চলছে। এইবার শুনব যতীন্দ্রনাথ বসুর বিবৃতি। যতীন্দ্রনাথ বসু 1288 বঙ্গাব্দে 14ই বৈশাখ খুলনা জেলার অন্তর্গত মুকুন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1367 বঙ্গাব্দের 6ই বৈশাখ 79 বছর বয়সে বারাসাত 24 পরগনা নিজ বাড়িতে পরলোক গমন করেন।
36 বছর বয়সে তিনি শ্রী শ্রী ঠাকুর চরণে দীক্ষা লাভ করেন। তিনি কলিকাতায় বেলেঘাটায় থাকিতেন এবং প্রায়শই তথা হইতে আশ্রমে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের সঙ্গসুখ উপভোগ করিতেন। যতীন্দ্রনাথ যন্ত্র ও কণ্ঠসঙ্গীতে খুবই পারদর্শী ছিলেন। কীর্তনের দল লইয়া তিনি নানা স্থানে গমন করত স্বীয় অপূর্ব সঙ্গীত মাধুর্যে জনসাধারণকে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় মাতাইয়া তুলিতেন। সতনাম প্রচারের জন্য তিনি তাহার কীর্তনের দল লইয়া শ্রী শ্রী ঠাকুরের সহিত পুরীধামেও গমন করিয়াছিলেন। ইংরেজি 1920 সনের গোড়ার দিকের কথা। কলিকাতা বেলেঘাটা কনসার্ট পার্টির আমরা জন কয়েক গুরু ভাই একবার হিমায়তপুর আশ্রমে গিয়া দিন কতক ছিলাম। একদিন বিকালে পদ্মার ধারে ঠাকুর ঘরের বারান্দায় বসিয়া শ্রী শ্রী ঠাকুরের অপূর্ব কথামৃত পান করিতেছি। এমন সময় কিশোরীদা দলবল লইয়া কীর্তন করিতে করিতে আশ্রম প্রাঙ্গণে আসিয়া উপস্থিত হইলেন। আশ্রমবাসী অনেকেই আসিয়া তখন সে কীর্তনে যোগ দিলেন। কিছুক্ষণের মধ্যে কীর্তন খুব জমিয়া উঠিল। আলাপ আলোচনার মধ্যে শ্রী শ্রী ঠাকুর একবার বলিয়া উঠিলেন, ওরা জোর কীর্তন চালাচ্ছে, আর থাকা যায় না। এই কথা বলার সঙ্গে সঙ্গেই তিনি আসন হইতে উঠিয়া পড়িলেন এবং তড়িৎ পদে যাইয়া কীর্তনে যোগ দিলেন। আমারও তাহার পিছন পিছন যাইয়া কীর্তনে নামিলাম। কিশোরীদা, তরণী ভাই, কোকন ভাই প্রভৃতি সকলে উদ্দাম নৃত্যে তুমুল কীর্তন করিতেছেন। ঠাকুর কীর্তন দলের মধ্যস্থলে পদ্মার দিকে মুখ করিয়া ঊর্ধ্ববাহু হইয়া অপরূপ অবিরাম নৃত্য করিতেছেন। রাধা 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 বলে রে প্রাণ মাতানো গুরু গম্ভীর ধ্বনিতে চতুর্দিক মুখরিত হইয়া উঠিয়াছে। সেই প্রাণোন্মাদী অপূর্ব কীর্তনের কথা ভাষায় প্রকাশ করিবার শক্তি আমার নাই। আমরা কলিকাতা নগরীর শৌখিন গায়ক যন্ত্র কণ্ঠসঙ্গীতে সূক্ষ্ম শিল্প কলার চর্চা করিয়া থাকি। ডঙ্কা, শঙ্খ, কাঁসরাদির কর্ণবিদারী বাদ্যের সঙ্গে তাণ্ডব নৃত্যসহ উচ্চকণ্ঠে অগণিত বার শুধু রাধা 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 বল এই একটিমাত্র চরণের গীতিতে এইরূপ অদ্ভুত কীর্তন আমাদের রুচিসম্মত না হওয়ারই কথা। কিন্তু সেদিন আমাদের এক অত্যাশ্চর্য অভিনব অভিজ্ঞতা লাভ হইল। কীর্তনের সঙ্গে কিছুকাল থাকিবার পরই আমরা ইহার অপূর্ব আকর্ষণীয় উন্মাদনী শক্তি উপলব্ধি করিলাম। আত্মভোলা হইয়া আমরা সেদিন অপরাহ্ন হইতে গভীর রাত্রি পর্যন্ত কীর্তনামোদে মত্ত ছিলাম। বলিতে কি, সে রাত্রি সেই অপূর্ব আনন্দানুভূতির কথা জীবনে কোনোদিন ভুলিতে পারিব না। অবিনাশচন্দ্র অধিকারী বিবৃতি এইবার আমরা শুনব। তার আগে তার একটু পরিচয়। অবিনাশচন্দ্র অধিকারী পাবনা শহরের অন্তঃপাতী হিমায়তপুরের পার্শ্ববর্তী নাজিরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ইনি শ্রী শ্রী ঠাকুরের আদিযুগের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ পরম বৈষ্ণব বৃন্দাবনচন্দ্র অধিকারী বিএল মহাশয়ের পুত্র। পিতৃদেবের প্রেরণায় অবিনাশচন্দ্র ছাত্রাবস্থায় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রয় লাভে ধন্য হইয়াছিলেন এবং যৌবনারম্ভ হইতেই তাহার একজন বিশিষ্ট সেবক রূপে পরিগণিত হইয়াছিলেন। MA ও বিএল পরীক্ষা পাশ করিয়া তিনি প্রথমে পাবনা জজ কোর্টে এবং পরে কলিকাতা হাইকোর্টে আইন ব্যবসায় করেন। কুশল আইনজীবী বলিয়া তাহার যথেষ্ট সুনাম ছিল। satsang প্রতিষ্ঠানের কার্যাবলী সহিত অবিনাশচন্দ্র আজীবন ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। এই প্রতিষ্ঠানের সর্বপ্রথম কাউন্সিলের তিনি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের মনোনীত অন্যতম সদস্য।
এই পদের নানা গুরুদায়িত্ব পালন এবং প্রতিষ্ঠানের মুখপত্র সৎসঙ্গী পত্রিকা সম্পাদনে তিনি বিশেষ যোগ্যতার পরিচয় দিয়া সকলের অকুণ্ঠ প্রশংসা অর্জন করিয়াছিলেন। দুঃখের বিষয়, প্রৌঢ়াবস্থায় অকালে তাহার জীবন প্রদীপ নির্বাপিত হয়। সদালাপী, সেবাপটু ও সজ্জন বলিয়া অবিনাশচন্দ্র আশ্রমবাসী সকলেরই বিশেষ শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিলেন। এইবার আসি তার বিবৃতিতে। সে 1914 সালে জুন মাসের কথা। আমি তখন পাবনা কলেজে IA পড়ি। আমার পিতা সুপণ্ডিত পরম বৈষ্ণব স্বর্গীয় বৃন্দাবনচন্দ্র অধিকারী মহাশয় পাবনা জজ কোর্টে ওকালতি করিতেন। ওই বৎসর মে মাসে আমার জ্যেষ্ঠ ভ্রাতা সুরেশচন্দ্র অধিকারীর মৃত্যু হয়। পিতা ঠাকুর এই মর্মান্তিক দুর্ঘটনায় একান্ত অভিভূত হইয়া পড়েন। দাদার মৃত্যুর কয়েকদিন পরেই তিনি পাবনার বাসা ছাড়িয়া দিয়া নাজিরপুর গ্রামে আমাদের নিজ বাড়িতে সপরিবারে বাস করিতে থাকেন। তিনি কিছুতেই মনস্থির করিতে পারিতেছিলেন না। এই অবস্থায় দিবসের অধিকাংশ সময়ই তিনি জপ ধ্যানে কাটাইতেন। মাঝে মাঝে ধ্যান করিতে করিতে তাহার দুই চক্ষু জলে ভরিয়া আসিত। এই সময় হিমায়তপুর হইতে ঠাকুর ও অনন্ত মহারাজ প্রায়শ পিতৃদেবের নিকট আসিয়া ধর্মতত্ত্ব সম্বন্ধে নানা আলাপ alochana করিতেন। তাহারা উভয়েই পিতা ঠাকুরকে তাহাদের গ্রামে গিয়া কীর্তনে যোগ দিতে স্বনির্বন্ধ অনুরোধ জানাইলেন। ইহাতে পিতৃদেব যেন শান্তির আশ্রয় পাইলেন। তখন হইতে তিনি প্রত্যহ রাত্রিতে তাহাদের কীর্তনে যোগ দিতে লাগিলেন। দেখিয়াছি তখন তিনি সারাদিন কোর্টের কাজের পরিশ্রমের পর বাড়ি ফিরিয়াই হিমায়তপুর চলিয়া যাইতেন এবং সমস্ত রাত্রিটাই সেখানে ঠাকুরের সহিত কীর্তনে ও ধর্মালোচনায় কাটাইতেন। এভাবে মাসের পর মাস যদিও তিনি একটু ঘুমাইতেন না, তথাপি এতটুকুও দুর্বলতা বোধ করিতেন না, পরন্তু তাহার শ্রম শক্তি যেন দ্বিগুণ বৃদ্ধি পাইয়াছিল। তখন প্রায়শই তিনি বলিতেন, অনুকূলের সংস্পর্শে এসে আমি যেন নবজীবন পেলাম, মনে হয় আমার উৎসাহ যেন এখন ফুল স্টিমড ইঞ্জিনের মতো। একদিন পিতৃদেব আমাকে বলিলেন, চল আজ কীর্তন দেখবি, জীবনে যা কখনো দেখিসনি বা কোনোদিন দেখবার সম্ভাবনা নাই তাই দেখতে পাবি। আমি বলিলাম, ধর্মপুস্তকে তো কত কিছু পড়েছি, নূতন আর কি দেখব? পিতৃদেব উদ্দীপ্ত হইয়া বলিলেন, ধর্মপুস্তকে রেভেলেশনের কথা পড়েছিস? কখনো তা বিশ্বাস করিস? আমি বলিলাম, না, ওটা চার্চমেন্স ডর্জ। তিনি বলিলেন, বটে, সেটা যে কি তাই নিজে প্রত্যক্ষ করবি আজ। আমি কৌতূহলী হইয়া ব্যাপারটা জানিতে চাহিলাম। তিনি বলিতে লাগিলেন, আমি কীর্তনে গিয়ে দেখি কীর্তন করতে করতে অনুকূল অজ্ঞান হয়ে পড়ে, তার হাত পা স্টিফ হয়ে যায়, প্রাণের কোনো স্পন্দন থাকে না, অথচ মনে হয় যেন স্বর্গের কোন এক পবিত্র সুরে তিনি মর্তবাসীকে আহ্বান করছেন কোন সুরলোকে। এমন অনেকদিন আগেও হয়েছে শুনেছি, কিন্তু ওর সঙ্গীরা আমল দেয়নি। শেষে আমার সম্মুখেও ঐরূপ হলো। ঐরূপ অবস্থা দেখে আমি বললাম, অনন্ত, এ যে সমাধির অবস্থা থেকে ভাববাণী হচ্ছে, তোমরা এর সদ্ব্যবহার করো। অনন্ত মহারাজ উত্তর দিলেন, এমন তো আরো অনেক দিন হয়েছে, আমরা তো কিছু করিনি। আমি বললাম, এ তো শ্রী গৌরাঙ্গের ভাব, পুঁথিতে পড়েছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর এইরূপ সমাধি অবস্থায় বাণী বেরুত। যারা অবতার পুরুষ তাদেরই শুধু সমাধি অবস্থায় এইরূপ হয়। বিশ্বহিতের জন্য তাদের জন্ম, তাই তারা এরূপ অবস্থায় গিয়েও মর্তের সঙ্গে যোগসূত্র রক্ষা করেন। সুতরাং আর অবহেলা নয়, এখন থেকে তিন চারিজন মিলে এগুলি লিখতে শুরু করো, এ যেন আর একটুও নষ্ট না হয়। পূর্বেও তোমাদের কথা বলেছি, খুব শুদ্ধ শরীরে তাকে স্পর্শ করবে, নতুবা তিনি কষ্ট পাবেন। তখন হতে ভাববাণী লেখার চেষ্টা শুরু হলো। কীর্তন অবস্থায় তিনি অচেতন হলেই তার কয়েকজন বিশিষ্ট সঙ্গী তাকে ঘিরে থাকেন এবং বাণী বেরুলে তা লিখে নেন। কথাগুলি তিনি এত দ্রুত বলেন যে শত চেষ্টাতেও সকল কথা লিখে ওঠা সম্ভবপর হয় না, এজন্য অনেক কথা বাদও পড়ে যায়। আবার অনেক সময় নানা দুর্বোধ্য ভাষায়, বোধ হয় ফ্রেঞ্চ, ল্যাটিনে যে কথা বলেন সেগুলো আর লেখা হয় না। পিতা ঠাকুরের কথায় কৌতূহলী হইয়া আমি সেদিন রাত্রিতে আমার জনৈক বন্ধু শ্রী নারায়ণ শিকদারকে সঙ্গে লইয়া হিমায়তপুর রওনা হলাম। সেদিন পিতৃদেবের সহিত ঠাকুরের কিছুক্ষণ ধর্মালোচনা হওয়ার পর কীর্তন শুরু হইল। আমরাও কীর্তনে যোগ দিলাম। কীর্তন যখন পূর্ণ বেগে চলিতেছে, ঠাকুর কীর্তনে নামিলেন। সকলেই তখন নামের তালে উন্মত্ত। ঢাকের বাদ্য নৈশ গগন প্রতিধ্বনিত করিয়া পদ্মার পরপারে ধাক্কা খাইতেছে। এই সময় অকস্মাৎ ঠাকুর অচেতন অবস্থায় মাটিতে পড়িয়া গেলেন। কীর্তন থামিয়া গেল। অনন্ত মহারাজ ও কিশোরীমোহন প্রভৃতি কয়েকজন ঠাকুরের দেহখানা উত্তোলন করিয়া তাহার পৈতৃক গৃহের পশ্চিম দ্বারী ঘরের মধ্যে লইয়া গেলেন। অপর সকলে ঘরের বাহিরে ঔৎসুক্য ভরে অপেক্ষা করিতে লাগিলেন। তখন বাণী বাহির হইতে লাগিল। কেহ কেহ তাহা লিখিতে আরম্ভ করিলেন। আমিও লিখিয়াছিলাম কিছুক্ষণ। আমি তখন কৌতূহলবশত ডাক্তার অনন্ত মহারাজের নিকট হইতে তাহার স্টেথোস্কোপখানা চাহিয়া লইয়া তাহা দিয়া ঠাকুরকে পরীক্ষা করিলাম। দেখিলাম তাহার বক্ষের স্পন্দন তিলমাত্র নাই। আমার বন্ধু নারায়ণও পরীক্ষা করিলেন, তিনিও তাহার মধ্যে কোনো স্পন্দন অনুভব করিলেন না। অথচ এই অবস্থায় তাহার মুখ দিয়া বাণী নিঃসৃত হইতেছে। সে বাণীতে anukulchandra চক্রবর্তীর স্বর নাই। এ যেন কোন পরম কারুণিক দেবতা অপার স্নেহ চরম পবিত্রতা সুরে ঢালিয়া বিশ্ববাসীকে শান্তি পরিবেশন করিতেছেন। ঠাকুর যেন তাহার মিডিয়াম, বক্তা যেন পৃথক ব্যক্তি। একই পরম বিস্ময়! হস্তপদ মৃতদেহের মতো কঠিন, বক্ষের বা অন্য কিছুরও কোনো স্পন্দন নাই। শুধু একটা নাড়িতে অবিরাম বিদ্যুৎ কম্পন হইলে যেরূপ একটানা স্পন্দনের স্রোত চলে, পা হইতে উপরের দিকে সেইরূপ একটানা স্পন্দন শরীরের মধ্যে চলিতেছে। বৃদ্ধাঙ্গুলিটি কাঁপিতেছে আর বোঁ বোঁ শব্দের মতো শব্দ হইতেছে, যেন টেলিগ্রাফ পোস্টের মধ্যে ইলেকট্রিক কারেন্ট পাস করিতেছে। নিজে প্রত্যক্ষ না করিলে কখনো ইহা বিশ্বাস করিতাম না। মধুর স্বরে কর্ণের কাছে এখনও যেন বাজিতেছে তাহার সেদিনের বাণী, Children, you must fix your attention at the root of the nose to have you and draw the spirit current onward. This was my policy when I was Jesus. You can search the holy book.
বাইরে আসিয়া দেখিলাম উঠানে কুকুরগুলি ওই ঘরের দিকে তাকাইয়া আছে। রাত্রির নিস্তব্ধ অন্ধকারে পার্শ্ববর্তী বৃক্ষগুলি যেন সেই পরম পবিত্রতায় স্নাত হইতেছে। এই পবিত্রতায় আমরাও স্নান করিয়াছি, ধন্য হইয়াছি, কৃতার্থ হইয়াছি। কোন শুভ মুহূর্তে না জানি জন্মিয়াছিলাম, যাহার জন্য এই অপূর্ব বিস্ময়ের আজিও সাক্ষী হইয়া আছি, যাহা হয়তো কত যুগ পরে ঘটে, যাহা হয়তো আর ঘটিবে কিনা কে জানে। যেখানে বিজ্ঞানের সকল সন্ধান স্তব্ধ হইয়াছে, সেই জগতের প্রত্যক্ষ সন্ধান মিলিল। হৃদস্পন্দন না থাকিলেও যে জীবনধারা অক্ষুণ্ণ থাকে, ইহাই পরম বিস্ময়। বলা বাহুল্য, বিজ্ঞানের মাপকাঠির বহু ঊর্ধ্বে অবস্থিত সেই অনাবিষ্কৃত দেশ। জয় গুরু। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করিলাম। পরের দিন আবার অন্যান্য ভক্তদের, আরও কিছু ভক্তদের বিবৃতি বাকি আছে, সেগুলি নিয়ে আসবো। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, রামমণ্ডিত জীবনযাপন করুন এবং তার প্রতি আরও বেশি করে ভক্তি রসান্বিত হয়ে রাধা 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 বলে এই তিনিময় চ্যানেলের সাথে জুড়ে থাকুন প্রতিনিয়ত, প্রতিদিন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।